ভালো ইচ্ছার দাম আছে, ভালো আফসোসের দাম আছে। এলাকায় বিশাল লড়াই হইছে, আর বেচারা গেছিল বাজারও, আইতে পারছে না, এদের খেলা শেষ। হায় রে, লড়াইটা দেখতে পারলাম না। সব হইব না গুনাহ? বিবেকে হয় গুনাহ। আর আজকে মাহফিল ললিয়াপুর মাদ্রাসার বেচারা খুব আশাবাদী ছিল, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, সুনামগঞ্জ গেছে, আর আসতে পারছে না। আসে আমি আফসোস করে, হ্যাঁ রে, বছরে একটা মাহফিল, কত ইচ্ছা ছিল মাহফিলে থাকবো, কত হুজুররা কত ওয়াজ করে গেছে রে, একটা কথা শুনলাম না। যদি আল্লাহর কোন মায়ার বান্দা বা বান্দি এই আফসোসটুকু করেন, অসম্ভব নয়। যদি আফসোসের মতো রিয়েল আফসোসই হয়, আল্লাহ ওয়াজে তাকিয়া যে সবটা লোকটারে পাইতো, আল্লাহ সেই পরিমাণে সব দান করবেন। একটা দৃষ্টান্ত দিলে এই কোরআন থেকে ধৈর্য আছে, মজার দৃষ্টান্ত, ধৈর্য আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ফেরাউনের কাছে গেলেন। ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। মুসা নবীর হাতে ছিল লাঠি, কি ছিল? এই লাঠিটা আবার জান্নাতি। আদম আলাইহিস সালাম জান্নাতি নিয়ে আসছিলেন, উনি ওনার ছেলেরে দিলেন, ছেলে ছেলেরে এভাবে হাতে হাতে আসতে আসতে মাদিয়ানের নবী শুয়াইব আলাইহিস সালামের হাতে, আর শুয়াইব আলাইহিস সালাম আদর করে মেয়ের জামাই সফুরার স্বামী মুসা আলাইহিস সালাম রে জামাই বেটারে এই জান্নাতি লাঠিটা হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই লাঠিটার বৈশিষ্ট্য হলো আল্লাহর কুদরত। যখন তিনি হাত থেকে ছাড়তেন, ছাড়লেই সাপ, ছাড়লেই বলে, ছাড়লেই সাপ, ধরলে লাঠি। বলবেন কথা, ছাড়লে সাপ, ধরলে, ছাড়লে সাপ, ধরলে লাঠি। সাপটাও যে হয়, এটা আমরা যে ইজার সাপ নাই, ভয়ঙ্কর তো ভয়ঙ্কর, সাইজ অনেক বড়, কতটুকু একটু পরে বুঝবেন। আল্লাহ বলেন, যাও, আমি তোমার নবুয়তের প্রমাণস্বরূপ লাঠিটা দান করলাম, লাঠির মুজিজা দান করলাম। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে আসছেন। ফেরাউন তো রাজকীয় দরবার, সুনামগঞ্জ জজ কোর্টে গেলে দেখেন না ম্যাজিস্ট্রেট কোন ভয়, কথা বলেন না, ম্যাজিস্ট্রেট উষা চেয়ারে ভয় না, তো সে অত উষা চেয়ারে বাবা। মুসা আলাইহিস সালাম সামনে যা বলেন, আমি আল্লাহর নবী। ফেরাউন বলে, তুমি যে নবী কোনো প্রমাণ আছে? ওই তো লাঠি প্রমাণ। লাঠি আবার প্রমাণ হয় কেমনে? কয় ছাড়লে বুঝবেন। কত ছাড়েন? যেই মাত্র মাঠে ছাড়ছেন, বিশাল অজগর হইয়া, এই অজগর হইয়া যখন ফেরাউনের দিকে আ করছে, আ, ফেরাউন ছায়া দেখে ই আ দিয়া খালি ফেরাউন ঢুকতো না, সিংহাসন সহ ঢুকবো। সুবহানাল্লাহ নাই রে। তার মানে এই ফ্যান্ডালে সিলিং এ মিললে যত ওরা আ, মুসা নবীর লাঠি এসে বড় আ হইছে। সুবহানাল্লাহ বলে। এই জাতের দৃশ্য দেখার পরে ফেরাউনের হুঁশ থাকবো, শেষ থেকে নেমে স্টেজের নিচে খালি বাঁচাও বাঁচাও বাঁচাও। মুসা আলাইহিস সালাম ধরলেন, লাঠি হয়ে গেছে।
ইমান আনার কথা নাই? কথা বলেন না। এই দৃশ্য দেখার পরে ইমান আনার কথা না নেই? নবীরে নবী হিসাবে বিশ্বাস করার কথা তো। বিশ্বাস না হইরা শয়তানে বলে, তুমি জাদু শিখেছো, লাঠিরে সাপ বানাও আর সাপের খেলা দেখাও, আমারও মিশরের বড় বড় জাদুকর দিয়া তোমার সাথে মোকাবেলা হবে। আমি আওয়াজ পেতে চাই, মুসা আলাইহিস সালাম জাদুকর না নবী? 6 লক্ষ জাদুকর কালেকশন। এরপরে এই 6 লক্ষ জাদুকরের উস্তাদ জাদুকর যারা, এদের ফেরাউন ডেকে এনে বলল, আপনারা মিশরের সেরা সেরা জাদুকর, আমার মিশরে মুসা নামে একটা জাদুকর আবির্ভূত হয়েছে, যদি মুসা জাদুকরে পরাজিত করতে পারো তাইলে তোমাদের রাষ্ট্রীয়ভাবে অনেক পুরস্কার দেওয়া হবে। তারা বলল, মুসা নামে তো কোনো জাদুকর আমরা জানা নাই, আপনি বুঝলা কেমনে মুসা জাদুকর? ফেরাউনে কয়, তোমরা যেমন হাত থেকে লাঠি ফালাইলে সাপ হয়, মুসাও দেখছে হাত থেকে লাঠি ফালাইলে সাপ হয়। জাদুকররা কয়, মুসা যে হাত থেকে লাঠি ফালাইলে সাপ হয়, সাপটা কত বড় হয়? ওই সময় দেখবাই কি কি ওই সময় দেখবাই, এখন যদি হয় একটা রোজ থাকতো না। আর জাদুকরের লাঠি সাপ হওয়া এগুলো ভেল কি? কথা বলেন কেন আপনারা? জাদুকরের হাতের লাঠি এটা তো সাপ হয়, এটা কিন্তু আসলে সাপ হয়নি না, চোখে দাদা, চোখে দাদা, এটা একটা ভেলকি। মুসা নবীর হাত থেকে লাঠি পড়লে যে সাপ হয়, এটা রিয়েল সাপ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। নির্ধারিত তারিখ, নির্ধারিত সময়, নির্ধারিত মাঠ, পলাশ ময়দান। কথার কথা, বিশাল মাঠে আয়োজন, 6 লক্ষ জাদুকর, আরো লক্ষ লক্ষ মানুষ দর্শক গ্যালারিতে। জাদুকরদের উস্তাদদের সামনে মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে হাজির। এই সময়ে জাদুকররা একটা কথা বলছিল, যে কথাটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে পছন্দের কারণে 6 লক্ষ জাদুকরে আল্লাহ ওলি বানাইয়া, মুসলমান ওলি বানাইয়া, শহীদ বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া। কথা কি আর কেমনে মুসলমান, কেমনে ওলি, কেমনে শহীদ, কেমনে জান্নাত, এটা 1-2 মিনিটে বলবো, শুনেন। সূরা আরাফে আল্লাহ স্মৃতিচারণ করেছেন কি? قالوا إما أن تلقي وإما أن نكون أول من ألقى। জাদুকররা বলো, হে নবী মুসা, আপনি নিজের নবী দাবি করেন, আমরা মানি বা না মানি, যেহেতু আপনারে আপনি নবী দাবি করেন, সেই জন্য আপনারে আমরা সম্মান দিয়ে কথা বলছি। জাদুটা আপনি আগে শুরু করবেন না আমরা আগে শুরু করব? এই যে মুসা নবীর তারা এতটুকু সম্মান দিল, জাদুটা আপনি আগে শুরু করবেন না আমরা? সাথে সাথে আমার আল্লাহ ওহী নাযিল করে বললেন, হে নবী মুসা, যারা আপনারা সম্মান দেয় এরা বেঈমান থাকতে পারে না। সময়ের ব্যাপার মাত্র। আমি আল্লাহ 6 লক্ষ 6 লক্ষ জাদুকররে ইসলাম গ্রহণের জন্য মঞ্জুর করে নিলাম। একটা কথার কারণে। একটা মেয়ে জন্ম নিছে, ওই দিন বাবা একটা ভালো জাতের গাছ রোপণ করছে। ধীরে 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 গাছটা একটা দিন 20,000 টাকার মাল হয়। কথা বলেন না কেন আপনারা? ছোটবেলায় একটা গাছ আজকে 20,000 টাকার মাল। এটা যেমন একটা সময়ের ব্যবধানে 5 টাকার গাছ 20,000 টাকার গাছ হয়ে যায়, অনুরূপ ভাবে এই একটা কথার কারণে এরা ইমানদার হলো, মুসলমান হলো, আল্লাহর ওলি হলো, শহীদ হয়ে জান্নাতে গেল। কেমনে? এবার শুনেন, মুসা আলাইহিস সালাম বলেন, না, আপনারাই শুরু করেন, আপনারাই শুরু করেন। তো 6 লক্ষ জাদু করে দড়ি রশি লাঠি। এখন আপনারা আইছেন, তা আমি আর ওয়াজ কতক্ষণ করবো, এখন তো ওয়াজ শেষ হোক। মাশাআল্লাহ, বেশ খুশি হইলাম ভাই। এখন যাওয়ার সময় আপনারা আইলা, হ্যাঁ মাশাআল্লাহ। এখন শোনেন বাকি কথাগুলো। মুসা আলাইহিস সালাম বলেন, না, আপনারা জাদু শুরু করেন। 6 লক্ষ জাদুকর দড়ি রশি লাঠি সবগুলো মাঠে ছেড়ে দিয়েছে। কৃত্রিম সাপ হইয়া, বেলকি বাজির সাপ হইয়া মুসা আলাইহিস সালামের দিকে দাওয়া দিল। লক্ষ লক্ষ সাপ। মুসা আলাইহিস সালাম ভয় পাইয়া গেলেন। আল্লাহ বলেন, ভয় পাইবেন না, হাতের লাঠিটা ছেড়ে দাও না কেন? যে মাত্র মুসা আলাইহিস সালাম হাত থেকে লাঠি ছাড়লেন, বিশাল অজগর হইয়া উজান টান দিয়ে লক্ষ লক্ষ সাপ গিলে ফেলেছে। সব সাপ যখন গিলছে, বাক্যর সাতজন ছাড়ছে, মনে হয় তুফান আরম্ভ হয়েছে। এই দৃশ্য দেখিয়া ফেরাউন বন কোনাকুনি দৌড়। কথা বুঝেন না আপনারা? এই দৃশ্য দেখার পরে তারা উজু ঠিক দেখার কথা, তাফসিরে নুরুল কোরআন আছে, দৌড়ের মাঝে তার দাস্ত হয়ে গেছে। কথা বুঝেন না? উজু তো ঠিক নাই, দাস্ত হয়ে গেছে। আর এই জাদুকররা দৃশ্য দেখে করলো কি, এটা সূরা তোহায় আমার আল্লাহ তুলে ধরেছে। ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদান ক্বালু আমান্না বিরাব্বি হারুন ওয়া মূসা। জাদুকররা বলে, জীবনে বহু জাদু দেখেছি, না না না, এটা জাদু হতে পারে না, নিঃসন্দেহে এটা আল্লাহর কুদরত, নবী মুসা আলাইহিস সালামের মুজিজা, আর দেরি করা যায় না। ফাউলকিয়া সাহারাতু সুজ্জাদান, সেজদায় পড়ে গেল তারা। আর চিল্লায়া বলল, আমান্না, আমরা ঈমান আনলাম বিরাব্বি হারুন ওয়া মূসা, হারুন আর মুসার যে রব, প্রকৃত রব রব্বুনা আল্লাহ, এই রবের উপর আমরা ঈমান আনলাম। আমার আল্লাহ সাথে সাথে জানাই দিলেন, হে নবী মূসা, যারা আমি আল্লাহর উপর ঈমান এনে আমার কুদরতি কদমে সেজদায় পড়ে গেছে, ঈমানের পুরস্কার হলো জান্নাত। আমি আল্লাহ দেরি করি নাই, সেজদা থেকে মাথা উঠাবার আগে আগে তাদের চোখের সামনে জান্নাত তুলে ধরেছি।
সেজদায় থেকে তারা জান্নাত দেখছে। কি বুঝলেন? সেজদা থেকে যারা জান্নাত দেখছে তাদের ইমানটা কি দুর্বল হইছে না আরো শক্ত হইছে? শক্ত হইছে। এখন ইমানদার হওয়ার পরে ফেরাউনে কয়, বুঝছি তোমরা পরিকল্পিতভাবে আমারে পরাজিত করছো, আর তোমরা আগের কথা মতোই তোমরা মুসলমান হইছো, এগুলো আমি বুঝলাম সবই। নির্বাচনে ফেল করলে দেখুন জানি হয়ে যায়। তো এখন তোমরা রে আমি ফাঁসি দিব। খেয়াল করেন, প্রথমে কাটবো ডান হাত, পরে বাম পা, পরে বাম হাত, পরে ডান পা, উল্টো দিক থেকে ঘুরায় চারটি হাত পা কেটে এরপরে তোমাদের দিব ফাঁসি। একটা হাত কাটলে কি পর্যন্ত রক্তক্ষরণ হবে? আমাকে আমার এক বন্ধু ডাক্তার আছে, মাঝে মধ্যে ইনজেকশন দেয়, তো উনি বলবে, হুজুর মশার কামড়ে আপনি যেতটুকু ব্যথা পান, ইনশাআল্লাহ আমার ইনজেকশনে আপনি এতটুকু ব্যথা পাবেন না, আমি অত্যন্ত সহজভাবে ইনজেকশনটা পুশ করব, আপনি আতঙ্কিত হবেন না। কিন্তু যখন আমারে একটু অন্যদিকে মাথাটা নেয়, আমি মনে করি আল্লাহ জানে কি হইব। কথা বুঝেন না আপনারা? সুই মনে হয় খুলে দিছে, এখন মনে হয় সুই লাগাই দিছে, ওখন মনে হয় ঢুকাই দিব, মনের মাঝে একটা এরকম করে নেই, কথা বলে না কেন? এরপরে ঠিকই ইনজেকশন দিলে সামান্য তুমি একটু ব্যথা অনুভব হয়, এরপর কলিজার মাঝে কত যে ভয়, আর এরা এই হাতটা কেটে ফেললো, সুবহানাল্লাহ বলবেন না। বাম পাটা কেটে ফেললো, সুবহানাল্লাহ বলবেন না। বাম হাত কেটে ফেললো, ডান হাত কেটে, ডান পা কেটে ফেললো, চারটি হাত পা কেটে ফেলার পর এবার যখন ফাঁসির মঞ্চে ঝুলাইল, হাসতে হাসতে তারা বললো, ফেরাউন আমরা ফাঁসি দিলে আমরা খুশি, কেননা আমরা যে জান্নাত দেখেছি, না মরলে জান্নাতে যাওয়া যায় না, নিজে নিজে মরাও যায় না, অতএব যত তাড়াতাড়ি আমরা দিব ফাঁসি, তত তাড়াতাড়ি আমরা জান্নাতের মেহমান হয়ে যাব। আমরা দেশের মানুষের মধ্যে তো সাফা না, তার রিয়েল ইমানদার, সত্যিকার ইমানদারদের ইতিহাস এমন আছে, মাথায় করাত লাগিয়ে টেনে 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 আস্তা বডি দুইবার, এরপরে বলছে আল্লাহ এক, জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে সামান্য পয়সার গেছে ইমানদার ইমানটা বিক্রয় করে ফেলায়, আওয়াজে বলেন ঠিক কিনা? 24-এর সরকার বদলের কয়েকদিন আগের একটা বিক্ষোভ, রাজনৈতিক দলের নেতা আমার দিকে চাই মুষ্টি বন্ধ হয়ে স্লোগান দিতেছে, আমরা সবাই কি পাওয়ার তার স্লোগান মাঝে এতটা সাহস না উনি স্লোগান দেন, কিন্তু এই সাহসটা কিছুক্ষণের ভিতরে ম্লান হইয়া গেল। কিভাবে? যখন বুকটা টান করে হাত উঁচু করে বলছে, আমরা অমুকের দলের কর্মী, আমরা সবাই এই সেই, খালি পুলিশ আইছে মারিছে দৌড়।
কথা বুঝেন না? আমরা সবাই অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, এটা একটা কমন স্লোগান। তবে এটাই সত্য, মাদ্রাসার আলেম উলামা, ছাত্র, তৌহিদি জনতা যদি রাজপথে নেমে বলে আমরা সবাই রাসূল সেনা, ভয় করে না বুলেট বোমা, ঠিকই পুলিশ থেকে মোল্লারা দৌড়ে না। কথা বলা ঠিক না?
তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। জামিয়া নূর মদিনা মাদ্রাসা।
আমার ভাই বন্ধুরা, দিনের শুরুতে যারা ছিল কাফের, দিনের শেষে কালিমা বলে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়ে আল্লাহর প্রতি জীবন দিয়ে শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে গেল। এই যে মরমতো আমিও, মরবেন তো আপনিও। ইমানের উপর মরণ চাই না, না চাই? তারা ইমান নিয়ে মরায় জান্নাত পুরস্কার, দুনিয়াতে জান্নাত দেখলো। একটি কথায় তাদের ভাগ্য খুলেছি, সেটা হলো জাদুটা আপনি শুরু করবেন না, আমরা। মুসা আপনি নবী দাবি করেন, আপনারা আমরা শুধু সম্মানটুকু দিয়ে বললাম, নবীর সম্মান দিলাম যে এই কথা তাদের ভাগ্য যদি খুলে যায়, তাহলে অগ্রহায়ণ মাস কাজের সময় আপনারা মাহফিলে এতক্ষণ বসে আছেন, এই বসাটা বৃথা যেতে পারে। এবার আসেন সর্বশেষ যে কথার মেসেজটা বাড়িতে নিয়ে যাইবেন, এটা হইল নবীজির কাছে কোরআন 30 পারা নাযিল হলো 23 বছরে। সর্বপ্রথম যে আয়াত নাযিল হলো পাঁচটা, পাঁচটার প্রথম আয়াত, প্রথম আয়াতের প্রথম শব্দই হলো ইকরা, আপনি পড়ুন, তার মানে কোরআন পড়ুন। বাধ্যতামূলক মুসলিম সন্তানকে কোরআন পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। আওয়াজে বলেন ঠিক কিনা? কোরআন না পড়লে জিন্দেগি চলবে না রে বন্ধু। আজকে যারা নামাজ পড়েন, কোরআন ছাড়া নামাজ পড়া যায় না। সূরা ফাতিহা পড়া লাগবে, সূরা একটা মিলানো লাগবে। কথা ঠিক আছে নি? 2 নাম্বার হলো নূরে মদিনা মাদ্রাসা। যে সকল ছোট ছোট সোনামণিরা ঘন্টার পর ঘন্টা আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করে, নবীজি বলেছেন ছোট বাচ্চারা গুনাহ করলে আমার আল্লাহ মাফ করে দেন। ছবি দেখার গুনাহ, নাটক দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, এই জাতীয় যত গুনাহ ছোট বাচ্চারা করে আমার আল্লাহ মাফ করে দেন। কিন্তু ছোট বাচ্চারা যে নেক আমল করে, ঘন্টার পর ঘন্টা কোরআন তিলাওয়াত করে, এই নেকিগুলো কি আপনাদের সুরমা কুশিয়ারা বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে? না না না। নবীজি বলেছেন ছোট বাচ্চাগুলোর সারাদিনের ঘন্টার পর ঘন্টা তিলাওয়াতের লক্ষ লক্ষ নেকি সমান দুই ভাগে ভাগ করে সন্তানদের আম্মা আব্বার আমলনামায় জমা দেওয়া হয়। তাহলে আপনাদের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, সব যায় আপনাদের আমল নামায়। সুবহানাল্লাহ বলি আসেনি আপনাদের? আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর হইল মরণের পরে সন্তানের জিয়ারত আশা করুননি আপনারা? হায় হায় রে, কথা নাই রে আল্লাহ। আপনি কবরে গেলে বাচ্চা জিয়ারত করতে এটা চাইননি আপনারা? সাকরাতের সময় বাচ্চা সূরা ইয়াসিন পড়তে চাইননি আপনারা?
শেষ কথা, বৃদ্ধ বাবার সাকরাত শুরু হয়ে গেল। বড় বড় চাকরিজীবী ছেলেগুলি প্রাইভেট গাড়ি দৌড়ে বাড়িতে আসলো। এক ভাই আরেক ভাই গলায় ধরে কান্দে, বাইরে আব্বু এতিম বানিয়ে চলে যাবে, আর মনে হয় দুনিয়াতে আব্বা থাকবেন না, আমরাও আব্বা বলার সুযোগ আর থাকবে না। চামচ দিয়ে পানি দেওয়া হয়, পানি পাস হয় না, মালটার জুস দেওয়া হয়, গলা দেওয়া নামে না। এমন এইভাবে ছেলেমেয়েরা হাউমাউ করে কান্দে। কিন্তু নূরে মদিনার মতো এমন একটি মাদ্রাসার ছাত্র বাবার করুণ অবস্থা দেখে কারো সঙ্গে কথা নাই, আল্লাহর কালাম হাতে নিয়ে মুমূর্ষু বাবার শুয়ে বসে তিলাওয়াত শুরু করে দিয়েছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আমার নবী, দয়াল নবী, বিশ্ব নবীর ঘোষণা, মুমূর্ষু আম্মা আব্বার পাশে বসে যদি সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দেয়, সূরা ইয়াসিন তিলাওয়াত খতম হওয়ার আগে আগে সন্তানের আম্মা আব্বার সাকরাতের আযাব বন্ধ হইয়া যায়। মরণ আমাদের সকলের সামনে আছে না নাই? এই সময় যদি সন্তানের কণ্ঠে সূরা ইয়াসিন তিলাওয়াত শুনতে চান, নূরে মদিনা মাদ্রাসা আপনাদের সুযোগ করে দিয়েছে। তবে আমি বলবো না আপনার বাচ্চারে জোর হইলে আপনি আমার লান মোল্লা বানান, আমি আপনার প্রেসার দেওয়ার জন্য আসি নাই। ভালো লাগলে আমার মতো আলেম বানান, আলহামদুলিল্লাহ। আর যদি ভালো না লাগে, অন্তত মিনিমাম কমপক্ষে বাধ্যতামূলক প্রাইমারি শিক্ষা, নুরানি শিক্ষা, দ্বীনি শিক্ষা, কোরআন শিক্ষা, ইসলামী শিক্ষা দিতেই হবে। এরপরে যদি বাচ্চা হয় ডাক্তার হবে আল্লাহওয়ালা ডাক্তার, যদি হয় ইঞ্জিনিয়ার হবে আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার, যদি হয় প্রফেসর হবে আল্লাহওয়ালা প্রফেসর, যদি হয় ডক্টর হবে আল্লাহওয়ালা ডক্টর। নাস্তিক হবে না, আবুল সরকার হবে না। আওয়াজে বলা ঠিক না? আবুল সরকার মুসলমানের বাচ্চা নাই? ফালাগান স্টেজে তারা কিতাব হয়েছে আল্লাহরে, আল্লাহর মুখ কোনটা, পায়খানার রাস্তা কোনটা আমি বুঝি না। তার আঞ্চলিক ভাষায় একটা শব্দ বলছে, আমি একটু ঘুরাইয়া বলছি। এরপরে আরেকটা কথা বলছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এই নাস সর্বশেষ সূরা, এই সূরার মাঝে পাঁচবার নাস আছে। নাস শব্দের অর্থ হলো মানব জাতি অথবা মানুষ। খাটাসের বাচ্চা মুসলমানের ছেলে হইয়া বলে আল্লাহ এই সূরায় এত নাসের কথা বলছে কে? তার মানে নাচ, নাচানাচি বেশি করো। এই সূরার মাঝে আল্লাহ নাচানাচির কথা কইছে। নাচ অর্থ মানুষ, আর এখন নাচানাচি। যদি তার মা বাপের ছোটবেলায় কোরআন শিখাইতো, মাদ্রাসার বারান্দা নিয়ে আসতো, তাহলে আবুল সরকার শয়তান হতো না। আবার বলে ঠিক না? আমাদের সন্তান যে আগামীতে টুকাই হবে না, চোর হবে না, সন্ত্রাস হবে না, চাঁদাবাজ হবে না, মাস্তান হবে না, আবুল সরকার হবে না, কোনো গ্যারান্টি নাই। তবে গ্যারান্টি আছে, যদি নূরে মদিনা মাদ্রাসায় পড়ে, তাহলে নূরে মদিনার বরকতে আপনার ছেলে দিনদার হবে, পরহেজগার হবে, নাস্তিক শয়তান হবে না।
আপনাদের কাছে আহ্বান জানাই। মেহমান এসে গেছে, চেহারাটা আমরা খান সাহেবের চেহারার মতো লাগে না একবারে? হ্যাঁ, আমি তো চিনতাম না, চেহারা দেখতে পাচ্ছি। রুস্তমপুরের যে আমরা সিলেটের কৃতি সন্তান, বাগা রুস্তমপুরের শায়েখ মাওলানা মুশতাক আহমদ খান সাহেব, বন্দর বাজারের দীর্ঘদিনের খতিব। 91 ইংরেজিতে আমি সিলেট যখন জামে মাদানে কাজির বাজারে আসি, তখন আমি খুঁজতাম কোন মসজিদে জুম্মার বয়ানটা সুন্দর হয় এবং বাসা টাসা ঠিক আছে, শুনতে ভালো লাগে। খুঁজতে খুঁজতে হইলাম বন্দর বাজার মুশতাক আহমদ খান সাহেব। ওই দিন আমি যে বক্তব্য শুনছিলাম 91, আমার এখনো মনে আছে, সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, চিল্লা বলে মারহাবা। কিভাবে আদর্শ সেটা আমার মনে আছে, তাই কিভাবে বুঝাইছিলেন? যাক, হযরতের আপন ভাই, আপন ভাই, একবারে পাশাপাশি চেহারা, অনেকটা অবিকল। হযরত আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন। আমি আপনাদেরকে প্রথম আহ্বান, বাচ্চাদের মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ। বলেন জোরে বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসাকে ভালোবাসবেন, জোরে বলেন ইনশাআল্লাহ। সাধ্য অনুযায়ী টাকা দিবেন, পয়সা দিবেন, যে যত পারেন সহযোগিতা করবেন। তো হুজুরে বসাইয়া, আচ্ছা আমরা তো মেহমান আইছি, আমরা ফালাই যাই না আপনারা। এখন কিতাব হইতাম আপনারা। আজকে ডিসেম্বরের 3 তারিখ গেছে গিয়া, 1 জানুয়ারি 26 সালের পয়লা দিন, যদিও ইসলাম সমর্থিত এমন কিছু না, শৃঙ্খলার সাথে বলতেছি, 1 জানুয়ারি যেহেতু বাংলাদেশের কিছু শয়তান ছেলে মেয়েরা আছে, 31শে ডিসেম্বর রাত্র 12টা 1 মিনিটে 31st night নামে শয়তানি করবে, নাচবে, গাইবে, নাচানাচি করবে। এর মোকাবেলায় নূরে মদিনা মাদ্রাসায় 1000 টাকা, 1 জানুয়ারি বৃহস্পতিবার 1000 টাকা। ওই নিয়তে যে আল্লাহ ইংরেজি বছর, যে বছর তো তোমারই দান, আমি 1 জানুয়ারি 1000 টাকা দিলাম, তুমি সারাটা বছর আমারে সুখে রাখো। ওই একটা হাত উঠছে এই প্রত্যাশায়। কি নাম
নুরুল ইসলাম নুরু, ললিয়াপুর।
দেখছেন নি? আপনার নাম, আমার নাম, মাদ্রাসার নাম সব এক নাম। আমি নুরুল হক আর আপনি নুরুল ইসলাম, মাদ্রাসা নূরে মদিনা, আর কত মিলত হোক, জোরে হোক মারহাবা, মাশাআল্লাহ। একজন আর কে দিবেন 1000?
রমিজউদ্দিন সাহেব ললিয়াপুর,
হ্যাঁ, রমিজউদ্দিন সাহেব, মাস্টার সাহেবের, হ্যাঁ, মিথ্যা মানুষ, খুব শুভাকাঙ্ক্ষী, জি জি জি, অত্যন্ত আপন মানুষ মাদ্রাসার।
মাদ্রাসার
এরকম 8-10টা লোক তাহলেই তো চলে। রমিজউদ্দিন সাহেব 2000, চিল্লে বলে মারহাবা। 3 নম্বরে কি একসাথে সব দোয়া দিলেন ইনশাআল্লাহ। আল্লাহ দাতাদের পরিবার একজনের ক্যান্সার দিও না, জোরে বলেন আমিন। মুসাফির দোয়া হয়ে যাইতেছে। 3 নম্বরে কে দিবেন? কি নাম? একসাথে দুই হাত উঠছে।
আব্দুল কবির মোল্লা ললিয়াপুর, মোহাম্মদ
কাঁঠালবাড়ি, না না, কাঁঠালবাড়ি ওই যে টুপিওয়ালা ভাই আব্দুল মালিক ভাই, সামনের জন
আব্দুল মালেক।
আর পিছন তো
কবির মোল্লা সাহেব,
কবির মোল্লা সাহেব আগে হাত তুলছেন, জোরে বলে মারহাবা। আর এরপরে আব্দুল মালিক ভাই না, মাশাআল্লাহ, দুইজন পাইছে একসাথে, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আর কি আছেন 1000? সময় তো কয়েকদিন পাইছে। হাট বাজার টাকা থেকে অতিরিক্ত রাখবেন কিছু টাকা, 30 টাকা 40 টাকা 50 টাকা মাঝে মাঝে জমাইবেন, ইনশাল্লাহ হয়ে যাবে 1000। জীবনে কত টাকা ব্যয় করছেন ভাই?
ইকবাল
মসজিদের সভাপতি আয়াত আলী ভাই 2000 টাকা।
পয়েন্টের মসজিদের সভাপতি আয়াত আলী ভাই কইতায় কোন কিছু কই? হ্যাঁ, আয়াত আলী সাহেব 2000। চিল্লা বলে মারহাবা। কি নাম? ইমাম। আচ্ছা, আপনি কি হাত তুলছেন? আপনার কত? 1000। জোরে বলে মারহাবা। আল্লাহ দাতাদের পরিবারে একজনও ক্যান্সার দিও না, সুন্দর করে হোক, আমিন। মাশাআল্লাহ। আর কে কইলেন? আর কে? কি নাম? কি?
ফজলুর রহমান।
ফজলুর রহমান, ফজলুর রহমান ললিয়াপুর। সুন্দর করে হোক আছে মারহাবা, মাশাআল্লাহ। আর কে আছে? 1000 উঠবেন না কেউ? বসেন।
ইকবাল হোসেন, মানে তারাইমিয়া চেয়ারম্যানের আগে সাবেক চেয়ারম্যান, ওনার ছেলে ইকবাল হোসেন।
ইকবাল হোসেন ভাই সাবেক চেয়ারম্যান তারামিয়া সাহেবের ছেলে, কত? 1000। Thank you. আচ্ছা, অসুবিধা নাই, টাকা দিলেই হয়েছে, কিন্তু আপনারা জোরে বলে মারহাবা। ঠিক আছে। আর কে?
স্বভাব চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান 2000 টাকা।
স্বভাব চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান 2000। চিল্লা বলে মারহাবা, মাশাআল্লাহ। আর কে? মাঠ থেকে বকেছে আরেকজন 1000। কি নাম? ওই কর্নারে। হ্যাঁ, বাঘমারা নাম, বাঘ মাইরা বাঘ মারেনি, এমনি বাঘ মারা মারছুন নি বাঘ? হ্যাঁ, আগে মারছুন, এর লাগি বাঘমারা নাম পড়ছে। তো আপনারা সাহসী মানুষ। আপনার নাম কি? তা সবুজ মিয়া, মুরব্বী মানুষ, 1000। জোরে বলে মারহাবা, মাশাআল্লাহ। আর কে আছে? কইলেন মেহমান বসাইয়া, এটা আদবের খেলাফ। মাঠ থেকে সর্বশেষ একজন 1000 কইবেন, আর আমি হুজুরের মাইকটা দিলাম। কে আছেন? শেষ ঘোষণা। কি নাম? একসাথে তিনটা না তুলছে রে, লাভ কেউই ছাড়তে চায় না। ওই পিছনের সর্বশেষ হযরত আলীকে হাত তুলেন। হযরত আলীকে আপনার পিছে আর কেউ নাই, আপনি লাস্ট, আর আমার পিছে কেউ নাই।
না, নূর মিয়া আর
জোরে বলে মারহাবা। মাঝখানে কে?
নূর মিয়া আর হাবিব।
নূর মিয়া, জোরে বলে মারহাবা। এখানে আরেকটা তুলছে হাবিব, ছোট ভাই হাবিব 1000।
হাবিব, হাবিব।
আরেকজন কি নাম? হ্যাঁ, আল আমিন 4। একসাথে চারজন পাইছি। জোর চাইরো মারহাবার এখানে হইরা এমন। হ্যাঁ, আপনি কি নাম? বাগমারার আব্দুল আলী 1000। একসাথে হইলে পাঁচজন, পাঁচও মারহাবার এখানে হইরা এমন জোরে হইবা সিলিং যেন নড়ে। জোরে হোক মারহাবা।
লড়ল না তো, কি আওয়াজ দিলেন আপনারা? মাশাআল্লাহ। আল্লাহ তোমার পাঁচজন বান্দা একসাথে তোমার মহব্বতে, তোমার হাবিবের মহব্বতে, কোরআন সুন্নাহ মাদ্রাসার মহব্বতে আল্লাহ তাদের দান কবুল করো, সকলের দান কবুল করো। আল্লাহ দাতাদের এবং আমাদের কারো পরিবারে একজনের ক্যান্সার দিও না। আওয়াজ বাড়ায় জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গোলাম মোস্তফা 2000,
গোলাম মোস্তফা 2000, কি করে না সিদরপুর গোলাম মোস্তফা, দুঃখের সংবাদ, ওনার ছেলে মারা গেছেন।
সিদরপুর
আল্লাহ এই বাচ্চারে তুমি মাফ করে দাও, জান্নাতের বাসিন্দা বানাও, মা বাবার সবর করার তৌফিক দাও, জোরে বলেন আমিন।
নতুন পাড়া 500 টাকা,
ফখরুদ্দিন নতুন পাড়া 500 টাকা, আল্লাহ কবুল করো।
খলিলুর রহমান 500 টাকা নতুন পাড়া,
খলিল রহমান 500 টাকা, আলী কত 500 টাকা, 500 টাকা।
নতুন পাড়া 500 টাকা।
আব্দুল বাসিত
জি আব্দুল বাসিত ভূমিদাতা, তাই জি না, তাই মৌলভীবাজার তখন তাই দিচ্ছেন 6000 আর তাই স্ত্রী দিচ্ছেন 2000, মোট 8000 টাকা।
কই? তাই কই? আচ্ছা নাই, আচ্ছা আচ্ছা 8000। মাশাআল্লাহ। আব্দুল বাসির সাহেব ভূমিদাতা যে মাদ্রাসা জায়গা দিচ্ছেন, টাকাও 6000, তাই ওয়াইফে দিচ্ছেন আরো 2000। চিল্লে হোক মারহাবা, সদকায়ে জারি হিসেবে আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন।
ডাক্তার গুলাফ মিয়া সাহেব লাউলের 15,000 টাকা
ডাক্তার গোলাপ মিয়া লাউলের গড়, তানি কেন অত টাকা লইতা খেলাই দিতা তাই অত টাকা, মানে কিতা সম্পর্ক আপনার লগে?
টিন বাবদ দিবা মাদ্রাসা।
হ্যাঁ এটা কইবেন তো। মাশাআল্লাহ, দেখছেন নি দিনই তাল্লুকে কত দূর থেকে টাকা পৌঁছায় দেয়। লাউলের ঘর, নাম ডাক্তার গোলাপ, ফুলের রাজা জেলা গোলাপ, তিনিও এমন ওই চিল্লা বলে মারহাবা, 15,000 টাকা।
ডাক্তার গুলাফ মিয়া,
আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মতো মাফ করো, মনের আশা পূর্ণ করো, হায়াতের তুই দান করো। আল্লাহ পরিবারে একজনে ক্যান্সার দিও না। আওয়াজ পারে বলেন আমিন।
মরম আলী সিদরপুর 500 টাকা,
মরম আলী সিদরপুর 500, এরপরে আব্দুল আলী সিদরপুর 500 টাকা।
আব্দুল আলী সিদরপুর 500 টাকা।
আল্লাহ সকলের দান কবুল করো। হ্যাঁ, মাহতাবপুরে মোহাম্মদ আলী 500 টাকা, ওনার স্ত্রী ওষুধ।
মাহতাবপুর 500 টাকা।
আল্লাহ তোমার বান্দার সেবা দান করে জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রমিজউদ্দিন তাইনের মাধ্যমে 30,000 টাকা আরেকজন দিবা কুমিল্লা থেকে, আলী আশরাফ আমি সভাপতির মাধ্যমে
আপনার মাধ্যমে নেই, আপনার মাধ্যমে যদি আমরা কইলে আল্লাহ হায়াত বাড়াইতা, তা আপনার লাগে কত লম্বা তো হলো। রমিজউদ্দিন সাহেবের মাধ্যমে কুমিল্লা থেকে। আপনি কেন আপনি
সৌদি আরব
সৌদি আরব তখন নাকি তাই।
সৌদি প্রবাসী আত্মীয় আলী আশরাফ কত দিব?
প্রবাসী আলী আশরাফ 30,000।
30,000 টাকা। ও ললিয়াপুরের মুসলমান, বুঝলেনি আল্লাহর ভালোবাসা, জোরে বলে মারহাবা। মাত্র আওয়াজ শুরু হয়েছে, কুমিল্লা থেকে সৌদি থেকে আওয়াজ শুরু হয়েছে, লন্ডন থেকে আসবে আওয়াজ বলে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।